আমরা চলতে পারবো না, আমাকে কোনো উপায় থাকবে না। একটাই উপায় এখন যে আমরা রাস্তার নামে গেছি অগতকর পর যদি সরকারেও যদি না পারে, আমরা নিজের হাতে আইন তুলে নেওয়ার ব্যবস্থা করে দরকার হলে যাই জিনিস বেচা কিনা কোম্পানির যা আছে বেচে আমরা সব আদায় করব। তাছাড়া আমাকে উপায় নাই। মা বাপ বউ পোলাপান কেউ কোনো কিছু এখন না খায় অবস্থায়, সবাই বাড়ির ফ্যামিলি যারা আছে তারাও না খায় আছে। কি কারণে আমাদের উপর দিয়ে ফ্যামিলি চলে, তাছাড়া তো আমরা তো চালাতে পারি না। আমরা চাকরি করি, দশ টাকা বাড়ির দিই, বাড়িতে বাপ মাও খায়, আমরাও এখানে খাই। আমাকে জীবন শেষ করে দিছে এই মালিকে, এই মালিকে শেষ করে দিছে। এই মালিক যা সুর, এই সুরে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা এই দেশের টাকা বাইরে পাচার করছে, করে আজকে আমাকে রাস্তায় নামায় দিছে। পুলিশের বাড়ি, সেনাবাহিনীর বাড়ি, ককটেল, রাবার বুলেট, গ্যাস, মানে একের পর এক হামলা নির্যাতন করতেছে আমাদের উপরে। কেন এই ডক্টর ইউনূস দেখে না? ডক্টর ইউনূস কি দেখে না? কেন দেখে নাই? আহত প্রায় চল্লিশ পঞ্চাশ জন, তার মধ্যে বোধহয় দশের থেকে পনেরো জন এখনো মেডিকেলে ভর্তি আছে। আর আমরা এখন এই জায়গাতে অবস্থিত আছি। বিষয় এখন আমাকে তো কোনো উপায় নাই, আমাদের কোনো কুল কিনার নাই। যেই জায়গায় যাই সেই জায়গায় ডেট, তারিখ, তারিখের উপর তারিখ। বিজিএম, কলকারখানার শ্রম মন্ত্রণালয়, শ্রম ভবন, খালি ডেটই দেওয়া যায়। সরকারেও ডেট দেয়, কিন্তু টাকা কেউ দেয় না। টাকা দিবার পারে না। কেন পারে না টাকা দিবার এরা? আমাদের শ্রমিকের অপরাধ কি? আমরা কি গার্মেন্টস শ্রমিকেরা কি কাজ করা কি আমরা কি অপরাধ করছি? আমাদের দিয়া এমিডেন্স বিদেশ, দেশ বিদেশ থেকে বাংলাদেশে আসে আমাদের জন্যে, আর প্রবাসী ভাইরা যারা আছে তাদের জন্যে এ দেশ চলে। এ দেশ কি সরকারে চালায়?
আমাদের প্রায় তিন মাসের বকেয়া আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ছুটির টাকা, ঈদ বোনাস আমাদের টাকা দিচ্ছে না। আমরা কলকারখানায় গেছিলাম, বিজিএমে গেছিলাম, বারবার ডেট দেওয়ার পরেও আবার এই শ্রম মন্ত্রণালয়ে আসার পরে এ জায়গা থেকে ডেট দিছিল, সেই ডেটও মিস করছে। তাই আমরা সামনে দুই দিন পরে ঈদ, যার কারণে আমরা সবাই আমাদের পুরা গ্রুপের লোক এই জায়গায় আসছি। আমাদের বকেয়া দাবি পূর্ণ হওয়ার আগ পর্যন্ত আমরা এই জায়গা থেকে যাব না, এই জন্য আমরা এখানে আসছি। আমাদের ফ্যাক্টরি রানিং, আমরা কাজ করতেছি কাজ করতেছি কিন্তু তারা ডেটের পর ডেট নিতে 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 আজ পর্যন্ত এই পর্যন্ত আসছে, কিন্তু আমাদের টাকা দিচ্ছে না। তাই শেষ পর্যায়ে আমরা এই জায়গায় আসছি। আজকে তিন দিন তিন দিন ধরে আসছি। আমাদের গ্রুপ মিলে মনে হয় প্রায় তিন হাজারের মতো শ্রমিক আসছে। জি, একই একই মানে গ্রুপ ফ্যাক্টরি, হ্যাঁ, আলাদা আলাদা, কিন্তু মালিক একটাই, বুঝতে পারছেন? মালিক একটাই, কিন্তু গ্রুপ ফ্যাক্টরি। মালিক তো দেশে থাকে না, শামীম সাহেব মনে হয়, শামীম সাহেব, হ্যাঁ, টিএনজেড গ্রুপ। জি
এখন সামনে তো ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, এখন ঈদ বোনাস বা বেতন না পাইলে কষ্ট হয়ে যাবে না?
অবশ্যই আমাদের রাস্তায় ঈদ কাটাইতে হইব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।